আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে আইবল, মানে এটাকে বাংলায় বলে চোখ ক্যান্ডি। তো এটা বাচ্চাদের একটি মুখরোচক ক্যান্ডি। এটা হচ্ছে আপনার বাচ্চারা পাগল করার মতো ক্যান্ডি বের করছে আই চোখ। তো এটা কমলো, দাম কমলো, আপনারা কিনলে লাভবান হবেন। তো বিশেষ করে লাভবান হবে যারা, তারা হচ্ছে আপনার এই খুচরা বিক্রেতা এবং খুচরা ক্রেতা, তারাই লাভবান হবে। কিন্তু যারা পাইকার তারা সীমিত লাভে বিক্রি করবে। সো এটা হচ্ছে বড় আইবল, এটা হচ্ছে ছোট আইবল। তো এটা হচ্ছে তিরিশ টাকা পার পিস এবং এটা হচ্ছে দশ টাকা পার পিস। এটা পূর্বে বিক্রি হতো তিরিশ টাকা এবং দশ টাকা। সো এখন আপনার কিছুটা কমে বিক্রি করতে পারবে। তো এখনও আপনার যেহেতু দাম কমেছে, তবুও এটা অনেক দোকানে তিরিশ টাকা বিক্রি হচ্ছে এবং অনেক দোকানে দশ টাকা পিস বিক্রি হচ্ছে এবং অনেকে কমে বিক্রি করতেছে, যেমন বিশ টাকা পঁচিশ টাকা এরকম বিক্রি করতেছে। এটা আপনার দশ টাকা পিস বিক্রি করতেছে, বেশি নিলে একটু মানে কমে রেখে দেয়। তো এটা সব দোকানদার ওভাবে রাখে না, কিছু কিছু দোকানদার রাখে। তো আপনাদেরকে আজকে আমি বিস্তারিত জানাবো এই আইবলের এটার জার কত করে এবং কত পিস থাকে, এসব আমি আমাদের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। তো দেখুন, এটা হচ্ছে I candy বড়। এটা দেখুন পার পিস আছে সেভেন গ্রাম করে, থার্টি পিস, সাত গ্রাম করে আছে তিরিশ পিস। তো এটার আপনার হচ্ছে ফুল বক্স হচ্ছে তিনশো তিরিশ টাকা পাইকারি, এটা পাইকারি তিনশো তিরিশ টাকা। সো এটা আপনার পার পিস তাহলে কেনা পড়ে এগারো টাকা করে, এগারো টাকা পার পিস কেনা পড়ে। তো এটা আপনার এখন খুচরা এটা বিক্রি করতে পারবে সর্বনিম্ন বিশ টাকা এবং বেশি নিলে আরও কম কোনো দোকানদার রাখতেও পারে, কারণ এটা আপনার কিছু কিছু বিষয় আছে, প্রোডাক্ট বেশি নিলে তারা ছাড় দেয় এবং ছাড় প্রাপ্ত। আর এটা হচ্ছে ছোট, এটা থাকে হচ্ছে একশো পিস। এই যে দেখুন লেখা আছে, এটা হচ্ছে দুই গ্রাম প্লাস হান্ড্রেড পিস। তো এটার জার হচ্ছে ফুল জার তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন টাকা পার পিস কিনা পড়ে দোকানদারের। তো এটা আপনার দশ টাকা পিস আগে বিক্রি হতো, এখনও কিছু কিছু জায়গায় বিক্রি হয় এবং দাম কমেও বিক্রি হয়। হয়তো বা তিনটা বা চারটা করে এরকম যদি নেয় তাহলে পার পিসে অনেকটা কমে কিনতে পারবেন। এটা আপনার, আমি মূলত আপনার যারা খুচরা ক্রেতা এবং খুচরা বিক্রেতা দুজনের জন্যই এই ভিডিও, কারণ যারা খুচরা বিক্রেতা তারাও আপনার বড় হোলসেল দোকান থেকে এটা কমে কিনবেন, এই পরামর্শ বা এটা জানানোর জন্যই ভিডিও। আর যারা খুচরা ক্রেতা তারা হচ্ছে আপনারা জানতে পারলেন এটা খুচরা কত বিক্রি হবে। এটা হচ্ছে বিশ টাকা পিস, আর এটা হচ্ছে আপনার এই ছয় টাকা সাত টাকা এমন পিস। তবে সেক্ষেত্রে এটা আপনার বেশি নিতে হবে, হয়তো বা পাঁচ পিস ছয় পিস এমন যদি নেন তাহলে একটা খুচরা দোকানদার বিক্রি করে তার আপনার এই প্রফিটটা পুষিয়ে যাবে। সো এই হচ্ছে আপনার এগুলো আপনার হচ্ছে জনপ্রিয় আপনার এই আইবল, এটা আপনার বাচ্চাদের খুবই পছন্দ। দেখবেন আপনারা প্রত্যেকটা অনেক দোকানে এইগুলো ডিসপ্লে করে রাখে। বাচ্চারাই এই আইবল যদি তাদের চোখে পড়ে তাহলে তাদের গার্জিয়ানকে এক মুহূর্তের জন্য ছাড়ে না, যতক্ষণ পর্যন্ত না কিনে দেবে ততক্ষণ পর্যন্ত তারা বায়না করবে, কাঁদবে। এটা হচ্ছে আসলে এই চায়না এটা বের করছে, এদের একটা পলিসি। সো এই কারণে এটা অনেক জনপ্রিয় আই বল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।